আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সিলেট তিন ও সিলেট এক আসনের সম্ভাব্য প্রার্থী এম এ মালিক ও খন্দকার আব্দুল মুক্তাদিরের সমর্থনে যুক্তরাজ্যে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। তেতলি ইউনিয়ন ও ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকের উদ্যোগে ইস্ট লন্ডনের একটি অভিজাত হোটেলে আয়োজিত এই সভায় তেতলি ইউনিয়ন ইউকেতে বসবাসরত প্রবাসীরা আসন্ন নির্বাচনে প্রার্থীদের বিজয়ের লক্ষ্যে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হাজী আলী রাজ, পবিত্র কোরআন তেলাওয়াত করেন মাহবুবুল ইসলাম শাহান। সভা পরিচালনা করেন তেতলি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান উসমান আলী ও শামসুল খান বাদশাহ। ভার্চুয়ালি বক্তব্য রাখেন সিলেট তিন আসনের সংসদ সদস্য প্রার্থী এম এ মালিক এবং আব্দুল কুদ্দুস কদর। তারা প্রবাসীদের সহযোগিতা ও দোয়া কামনা করেন এবং দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ঐক্যবদ্ধ আন্দোলনের গুরুত্ব তুলে ধরেন। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হেলাল আহমেদ, বাবুল আহমেদ, কামরুজ্জামান, বাবুল মিয়া, পিয়ার আলী, আব্দুল সালাম ও মোনাফ আহমেদ। এছাড়া আরও বক্তব্য রাখেন শামসুল ইসলাম, রফিক মিয়া, মাহমুদ হোসেন, মঈন উদ্দিন, আনোয়ার আলী সুজন, মুহিত মিয়া, মঈন মিয়া, জাহাঙ্গীর আলম, সাজ্জাদ খান, মুহিবুর রহমান, শফিকুর রহমান, হাফিজুর রহমান, আনসারুল ইসলাম, হুমায়ুন কবির আনসার, তাজুল ইসলাম, রুমেল মিয়া, খালেদ মনি, আলী হোসেন, জিলাল খান, মইনুল ইসলাম সহ আরও অনেকে। বক্তারা বলেন, প্রবাসীদের ঐক্য ও সক্রিয় ভূমিকা আগামী নির্বাচনে গণতান্ত্রিকামী শক্তির বিজয় নিশ্চিত করতে গুরুত্ব ভূমিকা রাখবে।
আমরা তেতলি ইউনিয়ন ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থাকি আমরা তিন নং তিন নম্বর আসনের এম এ মালিক বা এক নম্বর আসনের মুক্তাদির সাহেব তারার প্রচারণা লাগি আমরা তেতলি ইউনিয়ন ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থাকি তেতলি ইউনিয়নের বিভিন্ন প্রান্ত থাকি অকল আইসইন, আমরা ধন্যবাদ জানাইরাম। আর আমরা মালিক বাইরে আর খন্দকার আব্দুল মালিক সাহেবরে আমরা বিপুল ভোটে আমরা ইউনিয়নের উন্নয়নের লাগি আমরা দল মত নির্বিশেষে আমরা কাম করিয়া যাইরাম। আর মালিক ভাই যদি ফাঁস করেন তাহলে আমরা তেতলি দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের উন্নয়নের উপকার হইবা, এক নম্বর আসনের উন্নয়নের উপকার হইবা মুক্তাদার সাহেব। এর লাগে আমরা দল মত নির্বিশেষে যে যেখানে আসন তেতলি ইউনিয়ন দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জের এক নম্বর আসনের সকলে অনুরোধ করমু মালিক বাইরে আর মুক্তাদির সাহেবরে বিপুল ভোটে ফাঁস করা লাগে। ধন্যবাদ।
তেতলি ইউনিয়নের যে দুইজন প্রার্থী পাইছি, মালিক ভাই এবং মুক্তাদির ভাই। আর তেতলি ইউনিয়ন এমন এক জায়গা ভাই, এই জায়গা যে কোনো সময় এই জায়গার মানুষ ইউনিয়নের মানুষ এক হইতে পারে, দেশও হোক আর লন্ডন হোক। আমরা ওখানে মিটিং করছি, করিয়া যে যে যাইতাম পারমু মুক্তাদির ভাই এবং মালিক ভাইয়ের লাগি আমরা গিয়া প্র্যাকটিক্যালি খাটমু বুটর লাগি। আর যারা যারা যাইতাম পারতাম না অন্তাকি আমরা দলমত নির্বিশেষে সকলে ফোন করিয়া ফ্রেন্ড বন্ধু আত্মীয় স্বজন সকলেরে কইমু মালিক বাইরে এবং মুক্তাদির বাইরে দানের চড়াই বুট দিয়া জয়যুক্ত করার লাগি। Thank you.
আসসালামু আলাইকুম। আমরা ব্রিটেনও বসবাসরত আমরা তেতলি ইউনিয়নের যারা আছি আমরা সবই একটা পরিবার। আর বিশেষ করে তেতলি ইউনিয়ন ওয়েলফেয়ার ট্রাস্টের মাধ্যমে আমরা তেতলি ইউনিয়নের সুযোগ্য দুইজন সংসদ সদস্য পদপ্রার্থী যথাক্রমে আমরা আব্দুল মালেক ভাই এবং খন্দকার আব্দুল মুক্তাদির ভাই, তারা দুজনের সমর্থনে আমরা আজকে একটা আমরা পারিবারিকভাবে একটা ঐক্যর বন্ধনে আমরা একত্রিত হয়েছিলাম। আর এগুলো আমরা একমত হয়েছি যে তেতলি ইউনিয়নের যত বুট আছে আমরা সব বুট আমরা আমরা প্রবাসী হলোর প্রবাসতনে আমরা সবে খাজ মিনত হইয়া আমরা সবে মালেক বাইরে দেওয়াইতাম। আর খন্দকার মালিক আব্দুল মুক্তাদির ভাইও সিলেট এক আসন ইলেকশন করা, তার ব্যাপারে আমরা তার ব্যাপারে আমরা ক্যাম্পিং করতাম। কিন্তু একটা জিনিস উল্লেখ করল গিয়ে আমরা কিন্তু তেতলি ইউনিয়নের একটা ঐতিহ্য আছে, আমরা দল মত নির্বিশেষে যে কোনো সময় আমরা বিশেষ কোনো ক্ষেত্রে আমরা এক হয়ে যেতাম পারি। ওই হিসাবে আজকে আমরা একত্রিত হয়েছি এবং ইনশাআল্লাহ আমরা আশা করি যে আমরা সিলেট তিন আসনের যে প্রার্থী আছেন এম এ মালেক ভাই, মালেক ভাইরে আমরা তেতলি ইউনিয়নবাসী সর্বস্তরের মানে ভোটার হলে ভোট দিবা। আমি আশা করাম নাইনটি পার্সেন্ট ভোট তেতলি ইউনিয়ন তোরে মালেক ভাই পাইবা। কিন্তু উল্লেখ করা লাগে যে আমি আসলে প্রায় দেড় যুগ তেতলি ইউনিয়নের খেদমত করার সুযোগ পাইছিলাম। ওই হিসাবে আমি দেখছি যে আমরা দলমত নির্বিশেষে বিশেষ ক্ষেত্রে আমরা এক হইতাম পারি, ঐক্যবদ্ধ হইতাম পারি। ও প্রত্যাশা করাম আগামী বারো তারিখ সবাই ভোট দিবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তেতলি ইউনিয়ন ওয়েলফেয়ার ট্রাস্ট কর্তৃক আয়োজিত ইউকের মাটিতে আমরা তেতলি ইউনিয়নের সদস্যবৃন্দ সবাই উপস্থিত হয়েছেন। মালিক ভাই এবং মুক্তাদির ভাই, সিলেট এক মুক্তাদির ভাই, সিলেট তিন দক্ষিণ সুরমা বালাগঞ্জ ফেঞ্চুগঞ্জের এমপি পদপ্রার্থী মালিক ভাইকে আপনারা সবাই ধানের শীষে ভোট দিয়া জয়যুক্ত করবা।
তেতলি ইউনিয়ন ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আজকের যে আয়োজন করা হয়েছে মালিক ভাই আর মুক্তাদির ভাই লাগিয়া যে অনুষ্ঠান করা হয়েছে, আমি মালিক ভাই চাচা গরো ভাই, আমার ফ্যামিলির পক্ষ থেকে আমরা এই যারা আইসেন আইয়া আজকে কষ্ট করছেন তারা সবে ধন্যবাদ জানাইরাম। আর আমরা আশা করছি ইনশাল্লাহ ইনো যারা আসেন, যারা আত্মীয় স্বজন আছেন বাংলাদেশ, আমরা সবে মিলিয়া সবার লগে যোগাযোগ করিয়া বারো তারিখ মালিক ভাইরে ভোট দিয়া পাস করে পাস করাইবার লাগে ইনশাল্লাহ। ও বললে আমি আমার আমার ফ্যামিলির পক্ষ থেকে ধন্যবাদ দিলাম সবাই। আসসালামু আলাইকুম।